একজন সাহাবীর ন্যায়পরায়ণতা। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে একটি ঘটনা বর্ণনা করেন। এক ব্যক্তি অন্য এক ব্যক্তির কাছ থেকে কিছু অর্থ ধার করেছিলেন এবং সময় মতো তা ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। কিন্তু যখন ফেরত দেওয়ার সময় আসে, সেই ব্যক্তি নদীর অপর প্রান্তে থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি। ঋণ শোধ করার জন্য তিনি একটি কাঠের বাক্সে টাকা রেখে সেটি নদীতে ভাসিয়ে দেন। তিনি দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি আমার প্রতিশ্রুতি পূরণ করতে চাই, কিন্তু তার কাছে পৌঁছানোর উপায় নেই। আপনি নিজেই আমার এই আমানত পৌঁছে দিন। নদীর অপর প্রান্তে ঋণদাতা সেই বাক্সটি পান এবং তার অর্থ ফেরত পান। পরে ঋণগ্রহীতা আবার এসে তার ঋণ পরিশোধ করার চেষ্টা করলে ঋণদাতা বলেন, আমি আমার পাওনা পেয়ে গেছি। এ ঘটনাটি সহিহ আল বুখারী 2291-এ উল্লেখ করা হয়েছে। এই ভিডিও থেকে আমরা তিনটা জিনিস শিখতে পাই। প্রথমত, ন্যায়পরায়ণতা ও প্রতিশ্রুতি রক্ষা করা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ আদর্শ। দ্বিতীয়ত, আল্লাহর ওপর তাওয়াক্কুল করলে তিনি সব সমস্যার সমাধান করেন। তৃতীয়ত, সৎ কাজের মাধ্যমে আল্লাহর সাহায্য লাভ করা সম্ভব।